আসসালামু আলাইকুম সবাইকে। কাঁচা কলা সাধারণত ভর্তা হিসেবে অনেকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন, তবে আমার কাছে মনে হয় ইলিশ আর কাঁচা কলা তরকারিটাই সবথেকে বেশি সেরা। তেলে কিছু জিরা আর পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে সাইডে তুলে রাখা মাছগুলোর সাথে গল্প করতে ছেড়ে দিতে হবে। ততক্ষণ আমরা মশলাগুলোকে একটু কষে নিব। তেল বেঁচে গেছে, কোনো সমস্যা নেই। ওই একই তেলে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, রসুন, জিরা, মরিচ বাটা নিন। এবার একে একে লবণ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে লঙ্কা গুঁড়োটা এক্সট্রা অ্যাড করেছি যেন ঝাল স্বাদটা একটু বেশি আসে, রংটাও ভালো হয়। এরপর কষানো মশলাগুলোতে আগে থেকে কেটে রাখা কাঁচকলাগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এবার কষানো শেষ হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার পানিটা ফুটতে শুরু করলেই গল্পের আসর থেকে মাছগুলোকে তুলে এনে কড়াইতে ছেড়ে দিব। এরপর ভেজে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজ আর জিরেগুলোকে বেটে তরকারিতে যোগ করে দিতে হবে। এভাবে রান্না করলে তরকারিটা খুবই স্বাদ হয়। রান্নাটা একবার খেয়ে আমাদেরকে অবশ্যই জানাবেন, খুবই মজা হয়। এবং ঝোলটা টেনে এলে অবশ্যই লবণটার পরিমাণটা চেক করে নেবেন এবং ধনিয়া পাতা ছেড়ে পরিবেশন করে দিবেন আপনারা। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।